আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। সেই ভাইরাল ড্রেসের মধ্যে আজকে চারটা কালার আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো যারা মিস করেছেন আশা করি যে এবার ভিডিও দেখে আপনারা মিস করবেন না। যেহেতু হচ্ছে আমরা চার কালারের মধ্যে নিয়ে আসছি, অল্প সংখ্যক কালেকশন আমাদের স্টকে আসছে, তো যারা আগে ভাগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। এই ড্রেসটাই কিন্তু আপনারা কেউ হচ্ছে পঁচিশশো, কেউ তেইশশো, কেউ হচ্ছে আঠাইশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, কিন্তু পূর্ণিমা শাড়ি সবসময় কিন্তু সবচেয়ে কম প্রাইসে দিয়ে থাকে সেম ড্রেসগুলাই। আজকে আপনারা এই ভাইরাল ড্রেসটা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে। এটা হচ্ছে প্রথমে আপনাদেরকে ক্রিম কালারের ডিজাইনটা দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা আসবে হচ্ছে নিচের বর্ডার লাইনটা অনেক সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সিকোয়েন্স এন্টিক জরি সুতোর কাজ, এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, মিনাকারি কাজ করা। এই কাজটা দেখুন জাস্ট কতটা সুন্দর। ফুল বডিতে কিন্তু আমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। নেকের ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক থাকবে। স্লিভ যেটা আছে স্লিভসটা দেখুন দারুণভাবে স্লিভসটার মধ্যে কাজ করা। এই আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ফেব্রিক্স থাকবে ফেন্সি অর্গানজা, ভিতরে ইনার অ্যাড করা হয়েছে। এত সুন্দর খানদানে একটা পার্টি ফোর পিস আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে। কেউ কিনেছেন এই ড্রেসটা তেইশশো, কেউ পঁচিশশো, কেউ আঠাইশশো, এমন প্রাইস দিয়ে কিন্তু কিনেছেন আপনারা। তো আমরা আজকে আপনাদেরকে এই ভাইরাল ড্রেসটা আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সুন্দর যে ভাইরাল ড্রেসগুলো এগুলো কিন্তু শোরুমে বেশিক্ষণ থাকে না। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখছেন যে কত সুন্দর দোপাট্টা, ইউনিক ডিজাইনের দোপাট্টাটা করা হয়েছে। এত সুন্দর দোপাট্টাওয়ালা ড্রেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এখন একটি করে লাইক প্লাস একটি করে শেয়ার হয়ে যাবে। প্রত্যেকে একটি করে লাইক প্লাস শেয়ার করে দেন। এবং এইটা আসবে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। কালারটা অনেক ইউনিক থাকবে এবং কাজগুলো একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন এত সুন্দর নিখুঁত কাজ করা, মিনাকারি কাজগুলা প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারিগুলা, সালোয়ারের পাড়ে কাজ করা আছে। এই ড্রেসগুলা আমরা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখান থেকে কোনোটা ড্রেস আপুরা আপনারা বাদ দিতে পারবেন না। অরিজিনাল এগুলো হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, দুপাট্টাটা তো সেই রকম। অনিয়ন কালার, এখন যেটা দেখাবো এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা রিয়েল পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখছেন দারুণ থাকবে, দারুণ কম্বিনেশনের ড্রেসটা। হাতে গোনা কয়েকজন কিন্তু আজকের এই প্রোডাক্টগুলো পাবেন। তো যারা মিস করেছিলেন আজকের এই ভিডিও দেখে অন্তত পক্ষে আশা করি আপনারা কেউ মিস করবেন না। বিশেষ করে হচ্ছে এই ড্রেসগুলা, এই ড্রেসগুলো হচ্ছে যতবারে শোরুমে আসে ততবারে কিন্তু শেষ হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু শোরুমে থাকে না। কেননা প্রত্যেকটা আপুদের চাহিদা থাকে। কেননা এই ড্রেসগুলাই কিন্তু স্থান পাত্র ভেদে দেখা যায় কি এই ড্রেসগুলো হচ্ছে তেইশশো, পঁচিশশো, তারপর আঠাইশশো এমন বাজেটে কিন্তু সেল হয়। সেই ড্রেসগুলাই আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে। তেরোশো টাকা স্পেশাল একটা অফারে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। অর্ডার সিস্টেম, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।